दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार।
বিরল স্নায়ুরোগে আক্রান্ত হয়ে শ্রবণশক্তি হারিয়েছেন ভারতের জনপ্রিয় এবং নামকরা সঙ্গীতশিল্পী অলকা ইয়াগনিক। একটি সংক্রামক রোগে আক্রান্ত হয়ে এমন দুঃসংবাদ দিয়েছেন গায়িকা নিজেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এই গুরুতর অসুস্থতার খবর জানিয়েছেন গায়িকা। এমত অবস্থায় দুশ্চিন্তায় পড়েছেন অলকা ইয়াগনিকের ভক্ত অনুরাগীরা সকলেই। অলকা ইয়াগনিক জানান, একটি ফ্লাইটে ভ্রমণের পর বুঝতে পারেন যে তিনি কানে কিছু শুনতে পাচ্ছেন না। যদিও সমস্যাটি প্রায় এক সপ্তাহ খানিক আগে শনাক্ত করেছিলেন গায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অলকা ইয়াগনিক লিখেছেন, আমি আমার সমস্ত ভক্ত, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, কয়েক সপ্তাহ আগে আমি ফ্লাইট থেকে নামার সঙ্গে বুঝতে পারি যে আমি কিছুই শুনতে পাচ্ছি না। গত কয়েক সপ্তাহ ধরে বোঝার পর আজ আপনাদের মাঝে এই বিষয়টি জানাতে আসলাম। এ কারণে অনেকে জিজ্ঞেস করছেন আমি নিখোঁজ কেন? এমন অবস্থাতে নিখোঁজ থাকবো না তো কী থাকবো? ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী একটি সংক্রামক রোগে আক্রান্ত হয়েছেন জনপ্রিয় এই গায়িকা অলকা ইয়াগনিক। সে কারণেই এক বিরল রোগের কবলে পড়ে শ্রবণশক্তি হারিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী। তাই নিজের জন্য তার ভক্ত অনুরাগীদের কাছে প্রার্থনাও চেয়েছেন গায়িকা। সামাজিক মাধ্যমে অলকা তার ভক্ত এবং সহকর্মীদের উচ্চ শব্দে গান শোনা এবং হেডফোন ব্যবহার করা থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন। এছাড়াও খুব দ্রুত সুস্থ হয়ে শ্রোতাদের মাঝে ফিরে আসবেন বলে আশ্বাসও দিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী। ইতিমধ্যে অলকা ইয়াগনিকের এই খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন সঙ্গীতশিল্পী সোনু নিগম থেকে শুরু করে ইলা অরুণ সহ একাধিক গায়িকার অনুরাগীরা। সকলেই তার সুস্থতা কামনা করেছেন এই কঠিন সময়ে। উল্লেখ্য, সঙ্গীতের শ্রেষ্ঠত্বের স্বীকারোক্তি রূপ দুবার জাতীয় পুরস্কার, সাতবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতেছেন অলকা ইয়াগনিক। ফিল্মফেয়ারের শ্রেষ্ঠ নারী প্লেব্যাক সঙ্গীত শিল্পী হিসেবে রেকর্ড 36 বার মনোনীতও হয়েছে। এছাড়াও গত 3 বছর ধরে মোস্ট স্ট্রিমড আর্টিস্ট অফ ইউটিউবের খেতাবও জিতেছেন অলকা ইয়াগনিক, যার কারণে নাম লিখিয়েছেন গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডেও। Saikat Ahmed Noor, celebrity lifeline.